বন্ধুরা, রোজ করার মতো হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। আমি আজকে মাত্র একটা ডিম দিয়ে এগ স্যালাড তৈরি করব, আর এটা খুব অল্প সময়ের মধ্যে অনেক মজাদার একটা স্যালাড তৈরি হয়ে যায়। এটা ছোট বড় সবাই পছন্দ। তোমরা যারা বাড়িতে বানাওনি এখনও এগ স্যালাড, ঝটপট করে তৈরি করে ফেলো, দেখবে বাচ্চারা চেটে পুটে খেয়ে নেবে মিনিশের মধ্যে। তো এর জন্য আমি টমাটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলো কেটে নিয়েছি। এখন আমি চিলি ফ্লেক্স দিচ্ছি, লেবু, লেবুর রস এখানে আমি এক একটা অর্ধেকের অর্ধেক কেটে নিয়েছি। দিয়েছি চাট মশলা, বিট নুন আর রেগুলার নুনও অ্যাড করেছি। তোমরা তোমাদের মতো করে টক ঝাল আর নুনটাকে অ্যাড করে নিবে। তো দেখতেই পেলে এটা কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল। এগ বয়েল করা দেখালাম না, এগ বয়েল করতে আমরা সবাই জানি, সময় নষ্ট করে লাভ নেই। এগটা কেটে আমি কুচনো পেঁয়াজ, কুচনো টমেটো, কুচনো ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে বিট নুন আর রেগুলার নুন দিয়ে আমি মিশিয়ে দিলাম। আর দিয়েছিলাম এখানে যেটা আমি বলেছি চিলি ফ্লেক্স। যদি বাচ্চারা খায় চিলি ফ্লেক্সটা স্কিপ করতে পারো। আমি এখানে আবারও একটুখানি ডেকোরেট করার জন্য চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম, আর দিলাম একটু চাট মশলা। গার্নিশের জন্য উপরে আমি ধনেপাতা আরও একটুখানি অ্যাড করে দিলাম। এটা দেখতে যেমন ভালো লাগছে, খেতে আরও বেশি টেস্ট। ডিম বয়েল সবাই আমরা খাই, মাঝে মধ্যে একটু ঘুরিয়ে ফিরিয়ে যদি বানিয়ে খেতে পারি মুখে রুচি বাড়ে, বাচ্চারাও পছন্দ করে। তো এটা ছোট বড় সবাইদের জন্য এগ স্যালাড রেসিপি। তো ঝটপট তৈরি হয়ে গেল, খাওয়ার জন্য পুরোভাবে রেডি। এটা ব্রেড, ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই এটা যাবে। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো।